নমস্কার বন্ধুরা, আমি শোভন আপনাদের সঙ্গে। তো বন্ধুরা, ভিডিওর প্রথমেই আপনাদের সবাইকে শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমরা আজকে একটা ভিডিও বানাচ্ছি কয়েকটা Update আপনাদেরকে নতুন করে দেওয়ার জন্য। আপনারা ফ্রেমের মধ্যে একজনকে দেখতে পাচ্ছেন আজকে, ইনি হচ্ছেন জগন্নাথ দে, আমাদের ইলেকট্রিক ইঞ্জিনিয়ার। তো প্যানেলগুলো যা সব আপনাদের কাছে পৌঁছাচ্ছে সব কিছু এনার হাত দিয়েই আর কি তৈরি হয়ে আমাদের অফিসে আসে। তো এনাকে সামনে না আনলেই নয়, যে কারণের জন্য আপনাদের কাছে আজকে নিয়ে আসলাম। এবং ব্যাকওয়ার্ডে হয়তো সামনে আপনারা আমাকে দেখতে পান, কিন্তু আমাদের পেছনে যারা কাজ করে তাদের অনেক বড় ক্রেডিট এর পেছনে রয়েছে। আপনাদেরকে এর পরবর্তীতে আরও একটা টিমকে টিমের সঙ্গে পরিচয় করাবো, সেটা হচ্ছে আমাদের টেকনিক্যাল টিম, যারা কিনা ফিল্ডে গিয়ে টোটাল কাজকর্মগুলো সব করেন এবং তাদেরকে অনেকেই চেনেন, কিন্তু হয়তো জগন্নাথ স্যারকে অনেকে চেনেন না। তো যে কারণের জন্য ভাবলাম আজকে যেহেতু অনেক বড় একটা সুযোগ হয়েছে আমাদের ওয়ার্কশপে, যেখানে আর কি উনি প্যানেলগুলো তৈরি করেন, অ্যাসেম্বলির কাজ আমাদের হয়, সেখানে আমি এলাম এবং একটা কারণ, বিশেষ কারণের জন্য আপনাদেরকে একটা Update দেবো বলে এখানে আসা এবং সেই সঙ্গে চিন্তা করলাম যে তাহলে আজকে একবার ফ্রেমে আনাই যাক জগন্নাথ বাবুকে। তো যেটা বললাম, আরও একটা ভিডিও আপনাদেরকে করে আপনাদের টেকনিক্যাল টিমের সঙ্গে পরিচয় করাবো। তো চলুন আজকের কন্টেন্টে আসা যাক। প্রথম যে আপডেটটা আপনাদেরকে দেব সেটা হচ্ছে শারদীয়া শুভেচ্ছার সঙ্গে সঙ্গে আমার যত ফার্মার বন্ধুরা আছেন তাদের সবাইকে আমি জানাতে চাই, গত বাইশে সেপ্টেম্বর থেকে পোলট্রি ইকুইপমেন্টের উপরে সমস্ত বারো পার্সেন্ট যেগুলো ছিল আপনার GST, সেইগুলো সব পাঁচ পার্সেন্টে এসে দাঁড়িয়েছে। তো সেটা পাঁচ পার্সেন্টে এসে দাঁড়িয়েছে এবং আগামীতে যত বিল হচ্ছে, যেরকম পোলট্রি ইকুইপমেন্ট এবং এই দুটোর মধ্যে আপনাদের একটু ভাগ করে দেওয়া আমার মনে হয় পরিষ্কার হবে। দেখুন এই যে ম্যাটেরিয়ালগুলো, এই যে দেখতে পাচ্ছেন আপনারা প্যানেল ট্যানেল যেগুলো আপনাদেরকে আমি দেখাবো আর পরবর্তীতে আমি ব্যাক ক্যামেরায় আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এই যে প্যানেল যেগুলো আমরা এখানে বানাচ্ছি আর কি, এই সমস্ত প্যানেল এগুলো অ্যাকচুয়ালি সব ইন্ডাস্ট্রিয়াল ম্যাটেরিয়ালের মধ্যে পড়ে। যাই হোক, ওয়ার্কশপটা আপনাদেরকে একটু দেখাবো বলেই এইখানে আসা এবং এর আপডেটটা আপনাদেরকে অবশ্যই দেবো সেই কারণের জন্য। তো একটা কাজ প্রথমেই যেটা বলছিলাম সেটা আপনাদেরকে বল, সেটা হচ্ছে আমাদের এই যে ইন্ডাস্ট্রিয়াল ম্যাটেরিয়াল এবং পোলট্রি ম্যাটেরিয়াল, এই দুটো জিনিস নিয়ে হচ্ছে আমাদের বিজনেস বা আমাদের চাষবাস। কীরকম ফ্যান, কুলিং প্যাড, তারপর আপনার আমাদের যে ফ্রেম থাকে বা এই যে কন্ট্রোল প্যানেল বা সিলিংয়ের জন্য যেগুলো আমরা ইউজ করি বা সাইড কার্টেন যেগুলো, এগুলো সবই পড়ে আপনার ইন্ডাস্ট্রিয়াল ম্যাটেরিয়ালের মধ্যে। তো সেই ইন্ডাস্ট্রিয়াল ম্যাটেরিয়ালের উপরে যে আঠেরো পার্সেন্ট GST ছিল সেটা কিন্তু তেমনই আছে। শুধুমাত্র পোলট্রি ইকুইপমেন্ট অর্থাৎ ডেজিগনেটেড পোলট্রি ইকুইপমেন্ট যেগুলো আছে, আমাদের যতদূর আমরা Update পেয়েছি সমস্ত ম্যাটেরিয়ালের ওপরেই বারো পার্সেন্ট থেকে GST ফাইভ পার্সেন্টে হয়ে এসেছে। তো বারো পার্সেন্ট যেগুলো আগে ধরুন যারা আমার বন্ধুরা আছেন যাদেরকে আমি কোটেশন দিয়েছি বা যাদেরকে আমি ম্যাটেরিয়াল বিক্রি করেছি, তারা সবাই দেখবেন আপনাদের বিলে যে ম্যাটেরিয়ালগুলো বারো পার্সেন্ট হারে আমরা দিয়েছি সেগুলোই সব পাঁচ পার্সেন্ট হয়ে গেছে এখন। তো সেভেন পার্সেন্ট লেস হয়েছে জিএসটিতে। তো এটা হলো সবথেকে একটা বড় Update পোলট্রি ফার্মারদের জন্য, যারা আমরা এই বিজনেস লাইনে আছি তাদের জন্য। যেরকম এর মধ্যে কি কি পড়ছে তাও আমি কয়েকটা জিনিস আপনাদেরকে বলে দিচ্ছি। যেগুলো পোলট্রি ব্যবসা ছাড়া অন্য কোনো ব্যবসা ইউজ করা যায় না, সেই সমস্ত সমস্ত ম্যাটেরিয়ালই হচ্ছে এর মধ্যে পড়েছে। তো তার মধ্যে কি আছে, এক আমাদের নিপল ড্রিঙ্কার আসছে, সেই সঙ্গে আসছে আপনার আমাদের এই অটো ফিডার যে লাইনটা হয় অটো ফিডার আসছে, তারপরে আপনার অন্যান্য লাইনে হপার, ড্রিঙ্কার, এ সমস্ত যা ম্যানুয়াল হোক বা অটোমেটিক হোক সমস্ত রকম পোলট্রি ইকুইপমেন্ট, যেরকম আপনার যে ব্রুডারগুলো, গ্যাস ব্রুডার, এই সমস্ত সমস্ত কিছুই আর কি বারো পার্সেন্টের থেকে নেবে পাঁচ পার্সেন্টে এসে দাঁড়িয়েছে। এবং বাকি যেটা বলছিলাম যে আমাদের এই যে টোটাল বাকি যে ম্যাটেরিয়ালগুলো, এগুলো কিন্তু যেরকম আঠারো পার্সেন্ট ছিল সে আঠারো পার্সেন্ট হারেই রয়েছে। তো এটা গেল সবথেকে বড় এবং খুশির সংবাদ, সেটা দেওয়ার তো ইচ্ছাই ছিল, সেই জন্য এটা করা। এবং দ্বিতীয় আরেকটা কথা আপনাদেরকে আমি বলতে চাই যে দেখুন, অনেক বন্ধুরা আমাকে ফোন করেন, কিন্তু আমি সবার ফোন ধরে উঠতে পারি না। একটাই কারণ, দেখুন আমি বারবার এর জন্য আপনাদের কাছে ক্ষমা প্রার্থী এবং আমি চাই যে মানে ফোন ধরতে, তারপরেও মানে কাজের প্রেশারে বা অন্যান্য মানে নানান রকম প্রবলেমের জন্য অনেক সময় আমি ফোনটা ধরতে পারি না। তো আমি তার জন্য আপনাদের কাছে আগের থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। এবং আপনারা ফোন করবেন, যদি দেখা যাচ্ছে আমি আজকে ফোন ধরতে পারলাম না, আপনি মানে ধরুন সকালে ফোন করলেন, সকালে ধরলাম না, তাহলে একবার বিকালবেলা ট্রাই করবেন। আমি চেষ্টা করি ম্যাক্সিমাম সময় ফোন মানে ব্যাক করার, কিন্তু তারপরে অনেক সময় হয়ে ওঠে না। তো আপনাদের কাছে আমি এটুকুই বলতে চাই যে আপনারা কিছু মনে করবেন না এবং আমাকে কল একটু পরে ব্যাক করবেন বা আবার একবার কল করার চেষ্টা করবেন, বা ইনকেস যদি আমি কল না ধরি আমাকে হোয়াটসঅ্যাপে অবশ্যই একবার একটু মেসেজ করে রাখবেন। আমি আমার এই যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, তো আপনারা এই নাম্বারে ফোন করে এস এম এস করে রাখলেও আমাকে পাবেন। এইটা হচ্ছে দ্বিতীয় কথা। এবং তৃতীয় যে আপডেটটা আমি আপনাদেরকে দিতে চাই, তো সেটা আপনারা অনেকক্ষণ ধরে দেখতে পাচ্ছেন হয়তো এই একটা প্যানেল আমাদের পেছনে রয়েছে, যার অ্যাপিয়ারেন্সটা একটু অন্যরকম হয়তো আপনাদের মনে হচ্ছে। তো চলুন আপনাদেরকে দেখাই এই সম্পর্কে একটা। দেখুন, কাজ বিভিন্ন জায়গাতে বিভিন্ন রকমভাবে সবাই কাজ করছে, তো সেই কাজে ভুল ভ্রান্তি কোথায় হয় এবং যখন ভুল ভ্রান্তি হয়ে যায় তখনই আমাদের কাছে তার ইয়ে আসে, মানে Update আসে যে এখানে এই ক্ষতি হয়ে গেছে বা এখানে এই ভুল হয়ে গেছে, তো সেটাকে এবার ঠিক করা হোক। তো না করলেই নয় একটা ভিডিও এই প্যানেলটা নিয়ে আমরা করলাম, তার একটাই কারণ যে যারা আমরা এই লাইনে আছি তারা এবং যারা আমাদের ক্লায়েন্ট বা আমাদের বন্ধুরা যারা আমাদের সঙ্গে কাজ করছেন তাদেরকে আমরা সবসময় একটা বেটার সার্ভিস প্রোভাইড করার চেষ্টা করি, এটাই আমাদের উদ্দেশ্য হওয়া উচিত। তো সেই জায়গাতে ধরুন দেখুন পয়সা কড়ির ব্যাপার আলাদা, বিভিন্ন কোম্পানি তার বিভিন্ন রকম রেট রেখেছে, বিভিন্ন কোম্পানি বিভিন্ন রকমভাবে কাজ করছে, ডাজ not matter. আমরা এ নিয়ে কোনো কিছু বলবোও না, কোনো কিছুতে যাবও না, কিন্তু আমাদের একটাই উদ্দেশ্য যেটা কিনা আমরা সবসময় করার চেষ্টা করি সেটা হচ্ছে সার্ভিস। যে কোনো জিনিস তৈরি করা, সেটা বেটার কোয়ালিটি বানানো এবং সেই জিনিসটা যেন কোনো উল্টোপাল্টা কিছু না হয় সেটাও আমাদের দেখা। তো এইখানে একটা জিনিস আপনারা দেখছেন যে যে জিনিসটা আমি আপনাদেরকে বলি অনেক সময় হয়তো, যে আমাদের টোটাল ম্যাটেরিয়াল বা যা বা প্যানেল আমরা যা বানিয়েছি তাতে যা সুইচ গিয়ার আমরা ইউজ করেছি, আমরা এলএনটির ম্যাটেরিয়াল দিয়েছি, এই দিয়েছি তাই দিয়েছি, ঠিক আছে, বাট শুধু কি মানে ঘোড়া কিনলেই হবে? ঘোড়া তো চালাতে হবে, তাই না? মানে চাবুক তো কেনা দরকার। তো দেখুন এখানে এলএনটির ম্যাটেরিয়াল হয়তো ইউজ করা হয়েছে, বাট প্যানেলটা কিন্তু সেইভাবে তৈরি করা হয়নি, যে কারণের জন্য এই প্যানেলটা যখন ক্লায়েন্টের বাড়িতে গিয়ে সুইচ অন করা হয়েছে, প্রথমে এই কন্ট্রোলার দুটো আপনারা দেখতেই পাচ্ছেন, এই কন্ট্রোলার দুটো ফাঁকা পড়ে আছে, কন্ট্রোলার দুটো উড়ে গেছে এবং লাইন তো পাসই করেনি। এটা একটা থ্রি ফেজ প্যানেল আপনারা দেখতেই পাচ্ছেন। তারপরে আমাদের কাছে ফোন, আমাদের ইঞ্জিনিয়ার সাহেব জগন্নাথবাবু, যেরকম বললাম জগন্নাথবাবু নিজে চলে গেছেন, আমরা সেখানে ভিজিট করেছি এবং ভিজিট করে দেখা গেছে যে প্যানেলের টোটাল সিস্টেম উল্টোপাল্টা, যে কারণে এই প্যানেলটাকে বাধ্যতামূলক আমরা তুলে নিয়ে এসেছি এবং এখানে আমরা আবার রিঅ্যাসেম্বলিংয়ের কাজ এখানে করছি। তো আপনারা দেখলে বুঝতেই পারবেন যে এই প্যানেলে আমাদের প্যানেলের সঙ্গে এই প্যানেলের কিন্তু সামঞ্জস্য নেই, সেটা ভালোভাবে বোঝা যাচ্ছে। কেননা আমরা যে যে ইকুইপমেন্টগুলো বা ম্যাটেরিয়ালগুলো আমরা প্যানেলে ইউজ করি সে সমস্ত এখানে কিছু ইউজ করা হয়নি, সেফটি মেজারমেন্ট ইউজ করা হয়নি। তো আমাদের প্যানেল দেখুন, এইটা আমাদের একটা থ্রি ফেজের প্যানেল। এই প্যানেলে আমরা যে যে ম্যাটেরিয়ালগুলো ইউজ করেছি সেগুলো এখানে রয়েছে এবং এই প্যানেলটা যদি আমরা বানাতাম তাহলে ঠিক এইভাবেই আসতো, সেটা কিন্তু অন্য মডেলে তৈরি করে। এবং এর সঙ্গে সঙ্গে আমরা আরও একটা জিনিস আপনাদেরকে দেখাতে চাই, যেটা আমরা নতুন করে Update করছি এই প্যানেলে। আপনারা যেটা দেখছেন এখানে একটা ভোল্টেজ ইন্ডিকেটার এটা আমরা দিয়েছি। তো এইখানে আমরা আরেকটা নতুন ভিপিআর থার্টি ফাইভ নিয়ে এসেছি। এইটা আমরা ভোল্টেজ মনিটরিং এবং রেগুলার ভোল্টেজ যাতে দেখতে পাই সেই সমস্ত জিনিসগুলো তৈরি করার জন্য আমরা এটাকে ইনস্টল করতে চলেছি এখন প্রত্যেকটা জায়গাতে। এবং আমার যে সমস্ত এক্সিস্টিং ক্লায়েন্ট যারা আছেন তাদেরকে আমি অবশ্যই বলবো যে সিস্টেমটা যেন আমরা step by step up upgrade upgrade করতে পারি সেইভাবেই আমরা কাজ করব। তো বন্ধুরা, এই ভিডিওটা বানানো এই তিনটে মানে Update আপনাদেরকে দেওয়ার জন্য যে যে কোনো কাজ যখন আমরা করছি সেই কাজটা আমাদের সঠিক হচ্ছে কিনা এবং সেই কাজটা আমরা ভালোভাবে জিনিসটা আমরা পাচ্ছি কিনা এবং সেটা সঠিকভাবে কাজ করবে কিনা সেটা দেখে অবশ্যই ম্যাটেরিয়াল পারচেস করুন এবং তার ওয়ারেন্টি বা তার সার্ভিস এই সমস্ত সবগুলো ঠিকঠাক হচ্ছে কিনা বা সবগুলো আগামীতে আপনি পাবেন কিনা ঠিকঠাকভাবে সেগুলো আপনি দেখুন। এই
কাস্টমারের নাম কি আছে?
কাস্টমারের নাম আমরা দেবো না এখানে। আমরা কোথার থেকে মানে ম্যাটেরিয়াল নেওয়া এবং কোন ক্লায়েন্টের ম্যাটেরিয়াল এগুলো আমরা নিজেরা আলোচনা করে দেখেছি যে এখানে আমরা এগুলো উজ্জ্বই রাখবো, আমরা বলবো না। কেননা দেখুন, ব্যবসা সবাই করছে এবং সবাই সবার মতো করছে। আমরা কোনো কোম্পানির দুর্নাম করতে চাই না, কিন্তু আমরা যেটা ভালো দিচ্ছি সেটা আমরা সবসময় আপগ্রেড দিতে চাই সবার মধ্যে। এটাই আমাদের নিজেদের এ একটা মানে কমিটমেন্ট বলতে পারেন। দেখুন, বারবারই আমি একটা কথা আপনাদেরকে বলছি যে বিজনেস সবাই করবে। আমি যে মালটা তৈরি করছি, যে মালটা আপনাদের কাছে বিক্রি করছি, তাতে আমার অবশ্যই একটা মার্জিন আছে, আমার লাভ আছে। কিন্তু লাভটা এমন জিনিস সেটা আলাদা, আর সার্ভিস এবং কোয়ালিটিটা কিন্তু আর একটা জিনিস, যেটা কিনা বিজনেসকে দাঁড় করায় বা সেই বিজনেসটার গ্রোথকে প্রমোট করে। তো সেই জায়গাতে আমরা সবসময় চেষ্টা করি যে কোয়ালিটিতে যেন কোনো রকম কম্প্রোমাইজ না হয়। যাই হোক বন্ধুরা, আবার সেই আগের মতো ভিডিও অনেক লম্বা হয়ে গেল। আমার ভিডিও কখনো শর্ট আমি করতেই পারি না, তো এইভাবে হয়েই যায়। তারপরেও আপনারা আমার সঙ্গে আছেন বা আমাদের সঙ্গে আছেন, আমাদের টিমের সঙ্গে আছেন, এর জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে বন্ধুরা, আজকের জন্য এ পর্যন্তই।